তো আমরা এখন এসেছি ইন্টারভেলে পপকর্ন নিতে, এখনো যেটা ওরা দিয়ে দিতে পারেনি, আর অলরেডি মুভি শুরু হয়ে গেছে, মানে ভিউ পার্কের ওখানে। তোমার নামটা বলে দাও। আমার নাম পাওলি দাস। আজকে আমরা নৃসিংহ দেখতে, নরসিংহ দেখতে এসেছিলাম। এই যে সৌনককে আমি ওয়েটার বানিয়ে দিয়েছি, দেখো নিয়ে যাচ্ছে। আমি স্বামী দিয়ে মানুষকে বিচার করবো না, করতেও পারো নাও করতে পারো,
আমি তো হ্যাঁ আমি তো সেটাই তো বলছি, তোমাকে আদার্স কোনো কিচ্ছু করতে হবে না, তুমি শুধু ভগবানের কাছে দশ মিনিট বসো, মহাদেবের মাথায় জল ঢালো আর হনুমান চল্লিশা পড়ো।
দেখবে। কারণ আমরা আমরা যখন শুকনো মেঘে একটু বজ্রপাত হয়ে যাচ্ছে, মেঘই নেই বজ্রপাত হয়ে যাচ্ছে। The red hot spin where দেখতেই পাচ্ছ, হট চিলি, ইয়েস।
দেখি হট চিলি আমাকে কেমন লাগছে, মানে আমি কি ইয়ে নাকি পাগল ফাগল আছি?
দেখি ভালোই লাগছে।
ধার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা জিমে যাইনি কারণ আজকে আমাদের কিছু শ্যুট আছে ফর ইনস্টাগ্রাম।
হ্যাঁ এটা লাগিয়ে নে, এটা লাগিয়ে নে।
হ্যাঁ লাগ না আমি লাগাবো, তার আগে কথা একটু বলে নিই। সো আজকে আবার একটা নিউ ভ্লগ নিয়ে শুরু করছি। আজকে তো জিম এমনিও অফ ডে আছে আর ওয়েদারটাও বেশ ভালো।
আর প্রত্যেকদিন জিমে গেলে হয় না, এত শরীরে ব্যথা করে না, মানে নন স্টপ প্রত্যেকদিন জিম করলে। এবার দেখো যখন জিম করি আমি মোটামুটি একটা দুটো মাসেল, দুটো একটা মাসেল কোনো দিন করি না, দুটো মাসেল করি, তার সাথে কার্ডিও ফার্ডিও করি, ওই জন্য মানে টানা জিম করতে গেলে প্রচণ্ড ব্যথা ব্যথা হয় শরীরে, রেস্ট নিতেই হবে।
আর তার মধ্যে বিষয়টা হচ্ছে আজকে আমাদের একটা ডেটিং এর প্ল্যান আছে, মুভি ডেট, সেখানেও আমরা যাব। তাই জন্য আমরা সকালবেলা কিছু শ্যুট ফুট করে নিচ্ছি। আমাদের সাড়ে পাঁচটার সময় শো আছে। আর তো ইনস্টাগ্রামের জন্য কিছু শ্যুট করবো যে।
আর কি মুভি দেখতে যাব সেটা কিন্তু হচ্ছে পুরোপুরি সারপ্রাইজ, তাই তো?
আর তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাই, চলো। এক বছরও হয়নি, আট ন মাস হয়েছে। এই বিগেলটাকে এনেছিলাম আমরা দুজনে মিলে গিয়ে ডিসেম্বরে মোস্ট প্রবাবলি। ওর দেখো ওর দেখো পিরিয়ড হয়েছে, ওর বেবি হবে এই এখন তো প্রথম পিরিয়ড, তারপরে সেকেন্ড যে পিরিয়ডটা হবে তখন।
পল্টু, ওই ওই
ঠিক আছে, দেখো দেখতে দেখতে মানে বড় হয়ে যাচ্ছে একদম তাড়াতাড়ি।
পল্টু আয় আয়, পল্টু পল্টু আয়, পল্টু আয়, পল্টু আয়, আস আস আমার কাছে।
আর সৌনকের বাড়িতে এই যে শিবটা ছিল, যেটা আমরা শিবরাত্রির দিনকে, শিবরাত্রি না কি জানো, শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার যেটা পুজো করলাম, সেইটা তোমার রং টং করে আনা হয়েছে।
আর ওই রংটা মানে স্পেশাল রং, মানে ওটা হচ্ছে পাথরের ওপর মার্বেল, পাথরের মার্বেল না, এই যে কালো শিবলিঙ্গটা হয় এটা অনেক রকম পাথর হয়, ওড়িশার পাথর হয়, আন্ধ্রার পাথর হয়, কোষ্ঠী পাথর হয়। কোষ্ঠী পাথরে কালার করতে হয় না, ওতে শুধু তেল মানে সর্ষের তেল দিতে হয়। আর এই যে আমাদের ওড়িশা মাইন্সের যে পাথরটা আছে, এতে কিন্তু ঘি তেল দিলেও তোমার কালো সুন্দর চকচকে হয়ে যায়, কিন্তু এই কালারটা করানো থাকলে ওর ওপর কিন্তু মানে আরও সুন্দর গ্লেজ হতে থাকে। কারণ এই শিবলিঙ্গটা আমাদের একদম ওই বাইরে থাকে, তুলসী গাছের ওখানে ছাদের মধ্যে থাকে, কারণ কি এত বড় শিবলিঙ্গ ঘরে রাখা যায় না একদম।
এই যে ওইখানে থাকে ওইখানটা, তো এখন আজকে ওকে ভেতরে রাখা হয়েছে।
তো জল ঝড় জল সবেতেই থাকে, তো তার জন্য তুমি যতই ঘি তেল মাখাও একটা কিন্তু সাদাটে ভাব চলে আসে। তো তার জন্য এই স্পেশাল কালারটা, এটার মধ্যে একটা কেমিক্যাল দিয়ে একটা আলাদা পাথরের ওপর এই কালারটা করা থাকে, যেটাতে তুমি দুধ জল ঘি তেল যাই দাও কোনো কিছু হবে না।
হুম
আর যত তুমি ঘি মাখাবে এর ওপর আরও তত চকচকে হয়ে যাবে।
হুম এই থেকে রেডি হয়ে এসেছি, মুখে লাল নীল লাগায়, বেশি সাজতে পছন্দ করি না। তার আগে আমি এখন একটা গেট রেডি উইথ মি বানাবো আর ফর ইনস্টাগ্রাম। অ্যান্ড আমার মুখে জিনিসপত্র রেডি।
এই যে সব জিনিসপত্র রেডি।
আর সৌনকের বাড়িতে বানাচ্ছি, কারণ আজকে আমার বাড়িতে হবে না, আমাদের এই জন্য বাড়ি বদল করতে হয়।
আমাদের এই ঘরটা কিরকম লাগছে অবশ্যই তোমরা সবাই জানিও। কেমন লাগছে ভাই? গোছানো আছে তো ঠিকঠাক?
ওর বাবা ওর বাবা আর মা হানিমুন হানিমুন যেতে পারেনি, সেই জন্য রুমেই অল টাইম যাতে ফুলশয্যার ফিলিং পায়, হানিমুন ফিলিং পায়, সেই জন্য লাইট এত লাগিয়েছে।
সেটাই তো, পাগল, এটা ফল সিলিং করা, ওই জন্য লাইটটা ওরকম।
সো আমরা এখন ভিডিও করবো, লেট না করে চলো শুট ফুট করে নিই, দেন আমরা বিকেলবেলা কোন মুভি দেখতে যাচ্ছি আমরা ডেফিনেটলি জানাবো, তার আগে কাজটা করে নিই।
সেটা কিন্তু একদম আলাদাই মুভি দেখতে হবে। হ্যাঁ
খুব ভালো।
চ
সো এখন আমরা একটা এমনি আমার কয়েকটা ওই সাবানা থেকে সুইম স্যুট কালেকশন ছিল, সেগুলো ভিডিও করলাম, আর ইউটিউবের জন্য একটা শর্টস বানালাম টুকটাক।
তো ড্রেসটা দেখিয়ে দে, নাকি শর্টসে দেখাবি?
দেখা না না দেখা না দেখা কোন, ও ড্রেসটা তোমার ভেতরেই আছে, দেখা এমনি এইটা দেখা, লালটা দেখা, এটা তো একটা ওয়ান পিস, লালটা দেখা।
আবার দেখো এই ড্রেসটা, দেখো এই ড্রেসটা ওয়ান পিস, মানে এটা একটাই পিস, হ্যাঁ ওই জন্য নাম ওয়ান পিস।
ইয়েস ইয়েস।
আচ্ছা জানতে হবে না এগুলো।
আর এইটা হচ্ছে the red hot swim wear, দেখতেই পাচ্ছ হট চিলি।
এটা কি হট চিলি?
ইয়েস, এটা হচ্ছে তোর তলাতে তুই যদি জিন্স দিয়েও পরিস জায়গা বিশেষে ভালো লাগবে। আর যদি তুই মনে করিস যে সুইমিং এ যাবি, নর্মাল কোনো ভালো জায়গায়, কোনো সুইমিং কম্পিটিশন বা কোনো সাঁতার শিখতে না, এটা সৌনক কেমন লাগছে একটু দেখি, দেখি ভালোই লাগছে,
আবার আমাকে কেমন লাগছে মানে আমি কি ইয়ে নাকি? তুই পাগল ফাগল আছিস? হাট।
চেহারাতে কোমরেই আটকাবে না। সো এটাগুলো সবই সাবানা থেকে নেওয়া।
ওইসব
এখন আমরা এই শ্যুটটা করলাম সাড়ে পাঁচটার সময়। আজকে আমরা যাবো মুভি দেখতে, বাট ওই কাঁদুনে সাইয়ারা নয়।
ওইসব সিনেমা ভাই আমার মানে ওইসব রসালো প্রেমিক প্রেমিকার সিনেমা ওইসব একদমই ভালো লাগে না।
কেন, তোর কি রস নেই?
না আমার ভালো লাগে না ওইগুলো, আমার ভালো লাগে না, রস নেওয়া নেই জন্য না, আমার ভালো লাগে না।
তোর কি রস নেই? তোর ভালো কি লাগে?
আমার ভালো লাগে একটু অ্যাকশন মুভি বা সাউথ টাইপের ওই রকম মুভি, একটু মানে একটু হিট স্টোরি হবে এরকম, বুঝলি?
তবে আমরা যেটা যাচ্ছি সেটা আবার সাউথের কোনো মুভি না, এটা পুরোটাই একটা স্পিরিচুয়াল মুভি। আমরা যত আচ্ছা ঠিক আছে ছাড়ো, আমরা যতই পাপি হই, আমরা সমাজের চয়েসগুলো অতটাও পাপি নয়, আমরা ভালো মানুষ।
আরে সেটা তো বলে দিলে লোকে বুঝেই যাবে। ও
সো আমরা এখন, আর সৌনক আজকে নতুন আংটি ধারণ করেছে, দেখো
কি হয়েছে? আংটি ধারণ করেছে
পলা পড়েছে ও আজকে, আমাকে তো দেখাই যাচ্ছে না, এটা ঘোরাতে পারছিস না।
তুই ঘোড়া
সৌনক এখন এখানে পলা পড়েছে, একটা বেশ ভালো কোয়ালিটির রক্ত প্রবাল পড়েছে, মঙ্গলের বছর।
বলতে রক্ত প্রবাল, রেড কোরাল, মোঙ্গা।
আর উই দেখো, আমরা দেখো we believe in astrology very strictly, and জীবনের শুরু থেকে শেষ সবটাই অ্যাস্ট্রোলজি, কিন্তু ভাঁওতাবাজ অ্যাস্ট্রোলজারের পাল্লায় পড়লে সেটা না।
আর চিটিংবাজের পাল্লায় বললে তোমার তাহলে মোটামুটি জমি জমাও তোমায় বেচে দিতে হবে, এরকম অবস্থা দাঁড়াবে
তোমার গলা, তোমাকে নিজেকে একটু নলেজ রাখতে হবে, নলেজ তো তোমাকে সবেতেই রাখতে হবে, নয়তো এই জীবনে তুমি বাঁচতে পারবে না।
একদম।
আর হচ্ছে কি অ্যাস্ট্রোলজিটা পুরোটাই mathematics, so if you are good at math math then তোমার কাছে ব্যাপার না। সুতরাং একটু গাইডেন্স নিয়ে চলাটা ভালো, জানো তো এখন জীবন যা যেদিকে যাচ্ছে সবকিছু।
আর মেন হচ্ছে অ্যাস্ট্রোলজি জিনিসটা এমন একটা জিনিস, এটাকে তোমাকে ন্যাচারাল বা সায়েন্সের সাথে তোমার কানেক্টেড, তো সেই জিনিসটা তোমাকে বিবেক বিবেচনা করতে হবে, তোমাকে তার যুক্তিটা বুঝতে হবে।
হ্যাঁ ডেফিনেটলি
ওই কেউ একটা বলে দিলে এটা মানেই এটা, এটা মানেই ওটা, ওই রকম করে কিন্তু কোনো কিছু হয় না। তোমাকে নেচারের সাথে মানে যুক্তি দিয়ে বুঝিয়ে জিনিসটাকে বুঝতে হবে।
পুরোটাই অ্যাস্ট্রোলজি অনেকে বলে ইললজিক্যাল, কোনো লজিক নেই, কিন্তু লজিক একটা আছেই, তুমি পাচ্ছ না খুঁজে, সেইটাই তুমি পাচ্ছ না, বা
হুম, হান্ড্রেড পার্সেন্ট। যেমন সূর্য, সূর্য তোমার একটা নক্ষত্র, তাকে নিয়ে তোমার সব গ্রহগুলো চলছে, তার গ্রহ এতগুলো, তো এগুলো হচ্ছে তোমার সায়েন্স থেকেই জিনিসটা আসছে, ঠিক আছে? তো সায়েন্সের সাথে অ্যাস্ট্রোলজিটা মানে পুরো অতঃপরভাবে পুরোপুরি কানেক্টেড।
পুরো জড়িত, পুরোটাই লিঙ্কড।
তো কেউ যদি তোমাকে এমন কিছু বলে বুড়ুং চুরুং গুরুং বাড়াং, ঠিক আছে, যেটার কোনো যুক্তি নেই, থট নেই, তুমি শুধু একটা ভয় পেয়ে একটা কিছু বলে দিলে, কিছু করলে, ওরকম না।
করে নিলে don't do this. আর সৌনক রিসেন্টলি একটা অ্যাস্ট্রোলজি নিয়ে কোর্সও করবে কামিং এন্ড অফ the ইয়ারে, এন্ড অফ the ইয়ারে।
ইয়ারে বা একদম
সো ওর একটা ইন্টারেস্ট আছে, সো এটুকুই শেয়ার করলাম। এখন আমরা টুকটাক এডিট করবো, দেন আমরা বেরোবো হচ্ছে ওই পাঁচটা পাঁচটা নাগাদ, দেন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। কি দেখতে যাচ্ছি না, ইভেন হলের ভেতর থেকেও বলবো না।
একদম করবো নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের সঙ্গে আর একটা কথাও শেয়ার করা হয়নি, অ্যাস্ট্রোলজি নিয়ে যখন কথা বলছি, সৌনক এটাকে এটাকে নিয়ে একটু পড়াশোনা করছে। কারণ দেখো মানুষের পড়াশোনা বা নলেজ বা কি তার ভালো লাগবে, আমরা জিমও করি, ঠিক আছে, আমরা সেটা করবো কারণ ওটা আমাদের ভালো লাগা, ওটা আমাদের শরীরচর্চার জায়গা।
একদম।
তার সঙ্গে মানে কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর দ্বন্দ্ব নেই। আমরা যেরকম ফিটনেসটাও মেনটেন করি, এমনও নয় যে জ্যোতিষী মানে ওরে বাবা একদম রাগী, গলায় মালা, কপালে তিলক, not necessary. দুটো ইয়াং ছেলে মেয়ে পড়াশোনা করতে করতে আজকাল তো আমাদের পিএম মোদিজি তো কলেজে বোধহয় অ্যাস্ট্রোলজি অনেক কিছু অ্যাড করছে, অ্যাস্ট্রোলজি সাবজেক্ট আছে এবং কোর্সও আছে।
অ্যাস্ট্রোলজি সাবজেক্ট অনেক কলেজে আসছে, হ্যাঁ।
আমি যেরকম ল অফ অ্যাট্রাকশন নিয়ে করেছি, ও প্রফেশনাল কোর্সটা করবে একটু ইয়ার এন্ডে, কিন্তু ও সেটা নিয়ে বই পড়া, একটা বই, এগুলো অনেক বই আছে মানুষ জানে না, তো সেটা নিয়ে পড়াশোনা করছে। তো সেই হিসাবে
বা তোমার ক্যালকুলেশন প্র্যাকটিস করা, যেটা তো বললামই আমি।
এই ইয়ারটা আমি পাথরের দিকে এখন যাব না, ওটা নিয়ে একটা মানে জাস্ট কিভাবে পাথর চিনবে সে বিষয়ে কথা এখন বলবো না। কিন্তু বিষয়টা হচ্ছে এটা মঙ্গলের বছর, মঙ্গলের বছর কিন্তু দেখছো তো কত কি খারাপ ঘটনা দুর্ঘটনা হচ্ছে, হবে, কিছু তো মানুষের কর্মফল আছে।
একদম। আর মঙ্গল মানেই কিন্তু হচ্ছে দুর্ঘটনা, হঠাৎ করে কিছু ঘটে যাওয়া।
এবার সাডেন ডেথ, সাডেন অ্যাক্সিডেন্ট,
আর মঙ্গল তোমার আর মানে তুমি যেটা যেখানে পা দিচ্ছ না, সেটাই কিন্তু ভূমি।
ভূমি, বাড়ি, দোকান, হ্যাঁ
ভূমি মানেই কিন্তু মঙ্গল, ভূমিপুত্রই মঙ্গল। তুমি যেখানে ভাই, তুমি তো মাটিতে পা না দিয়ে তো তুমি চলতে পারবে না, আর মাটিতে পা দিচ্ছ মানেই সেটা কিন্তু মঙ্গল।
চলতে পারবে না।
তো মঙ্গল যার ভালো তার সবকিছুই ভালো, মানে মঙ্গলময় বলে শিব।
দেখবে যার মঙ্গল ভালো সেই বছর প্রপার্টিতে ইনভেস্ট করলে কিন্তু বেটার লাভ পাবে। আবার যার মঙ্গল নিচস্থ তার দেখবে হয়তো প্রোটেকশন নেওয়া থাকলে হয়তো যেখানে পাটা ভেঙে টুকরো হয়ে যাওয়ার কথা ছিল সেখানে হয়তো পায়ে একটা লিগামেন্ট ছিঁড়বে, কিন্তু হবে, হয়।
একদম।
সো ভেরি কেয়ারফুল। রেমেডি বলতে রেগুলার হনুমান চালিসা পড়া উচিত, রেগুলার।
একদম। হনু যে কোনো দেখো, যে কোনো গ্রহের যাই থাকুক, তোমার যেখানে যাই খারাপ থাকুক, তুমি যদি ভগবানের কাছে যাও তার থেকে বড় আর কিছু হতে পারে না। তোমার স্টোন আদার্স অন্য কিছু সেগুলো পরে আসছে, সবার আগে হচ্ছে তুমি কর্মটা ঠিক করো, আর তুমি ঠাকুরের কাছে প্রত্যেক দিন গিয়ে বসো আর প্রত্যেক দিন পুজো করো, দশ মিনিট বসো, নাও করতে পারো, ঠিক আছে, তুমি দশ মিনিট বসো ভগবানের কাছে, শিবের মাথায় জল চড়াও, তুমি হনুমান চল্লিশা পড়ো রোজ, তুমি এমনিই ভাই পার হয়ে যাবে, গ্যারেন্টি এটা
বেশি কিছু করতে হবে না, পাথর তুমি এফোর্ড নাও করতে পারো, কিছু না পারো কিছু না পারো ঘুম থেকে উঠে বিছানায় বসে পাটা মাটিতে খাট থেকে নামাও তো, তার আগে একবার হনুমান চালিসা পড়ে নাও।
একদম।
কাজে বেরোচ্ছ, মনে মনে পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে আস্তে আস্তে। রোজ পড়ো। এর থেকে মঙ্গলের বছরের রেমেডি। আর শনি মঙ্গলবার যদি আমি নিরামিষ আমিষ দিয়ে মানুষকে বিচার করবো না, করতেও পারো নাও করতে পারো,
আমি তো হ্যাঁ আমি তো সেটাই তো বলছি, তোমাকে আদার্স কোনো কিচ্ছু করতে হবে না, তুমি শুধু ভগবানের কাছে দশ মিনিট বসো, মহাদেবের মাথায় জল ঢালো আর হনুমান চল্লিশা পড়ো।
দেখবে। কারণ আমরা আমরা যখন কল্যাণী ব্রিজ দিয়ে আসি জিম থেকে প্রচন্ড বৃষ্টিতে, কিভাবে আসি জানি না, মানুষ সেদিনকে চোখের সামনে সুস্থ একটা লোক হট করে গাড়িটা স্কিড করে গেল। আমি বলছি কি পড়ে গেল?
স্কিড করে পড়ে গেল, তখন তো বৃষ্টিও হচ্ছে না, প্লেন রাস্তা।
আমরা বৃষ্টির মধ্যে আসি, আমি অহংকার করছি না, এটা অহংকার করার জায়গা না। আমাদের সাথে আরো লোক আসছে, তারাও বাড়ি ফিরছে, বাড়ি যাচ্ছে, রাস্তায় লোক বেরোচ্ছে, মঙ্গলের বছর বলে তো ঘরে থেকেও লুকিয়ে বসে থাকবে না। কিন্তু হনুমান চালিসা পড়ে ইয়ে করে বুঝেছি যে ভগবান যেন না গাইড করে পাঠিয়ে দেয়, সেই জন্য না এটা গ্রেটফুল হওয়াটা দরকার। কারণ এত নর্মাল নর্মাল মানে শুকনো মেঘে একটু বজ্রপাত হয়ে যাচ্ছে, মেঘই নেই বজ্রপাত হয়ে যাচ্ছে। সো এগুলো সামলে থাকবে। আর এটাই আমাদের এটা শেয়ার করলাম অ্যাস্ট্রোলজিক্যাল, আমরা এখন প্রফেশনালি কিছু ভাবিনি, বাট মানুষের যতটা উপকার করা যায় কথাবার্তা দিয়ে বা ভিডিও থ্রুতে।
আর অ্যাস্ট্রোলজিক্যাল নিয়ে একটা মানে সিম্পল আর খুব সহজ একটা ভিডিও তোমরা দেখতে হবে, তোমরা অবশ্যই ফেসবুকে এই ফিট চ্যানেলটায় চলে যাবে, ঠিক আছে?
ওখানে আমি একটা পোস্ট করব যেখানে পলা কিভাবে তোমরা আইডেন্টিফাই করবে, কোনো জ্যোতিষী তোমাদের যদি ঠকিয়েও দিয়ে থাকে, এখন হাতে তোমরা পড়ে আছো, তোমরা সেটা আইডেন্টিফাই করতে পারবে Which is real পলা অ্যান্ড কোনটা ফেক পলা।
একদম একদম।
তোমরা বাড়িতে বসে বসেই হতে পারবে। সে একটা ভিডিও আমরা বানিয়েছি, ওটা পোস্ট করলাম। সো এই এইটা আমি ভাবলাম যে চলো ভিডিওটা অন করে আমি বাড়ি যাবো, খাবো দাবো দেন আমরা বেরোবো। আমি চলো এটা বলা যাক, মানুষের তো উপকার একটু হলেও হবে। সো এটাই, that's it. So আমরা ঘুমিয়ে একটু পড়েছিলাম, আর এখন বৃষ্টির সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর সৌনক গালাগালি খিস্তি করছে। এবার কথাটা হচ্ছে সৌনকের বাড়িতে এখন একটা গাড়ি অ্যাভেলেবেল, আর ওরটা তো তেলের গাড়িটা নিয়ে আমার বাড়ি গেলি না কেন?
না মারা চলে এসছে। হ্যাঁ এই মাত্র জাস্ট ঢুকলো।
তেলের গাড়িটা আমার আসার আগে তো
তুই এই যে এই আমি এখানে এসে দাঁড়ালাম আর এখন ঢুকলো।
তখনই ঢুকলো।
হ্যাঁ
যাই হোক ভালো। তো আমরা এখন যাচ্ছি, বৃষ্টি হবে হবে না, বৃষ্টির প্রতি মানে আমরা ভরসা করে এগোচ্ছি যে বৃষ্টি কমলে তবে যাবো, তবে যাবো না। তো আমরা আজকে যাচ্ছি নৃসিংহ দেখতে। সাইয়ারা is not, আমারও যে বিভৎস রোমান্টিক ফিল্ম দেখার শখ আছে সেরকমটা না, আমার হচ্ছে কি একটুখানি সাসপেন্স হবে, একটুখানি মিস্ট্রি হবে, বা কোনো যেরকম ধরো টলিউডে যে মুভিটা বেরোবে রঘু ডাকাত, ওই টাইপের হবে, একটু একটুখানি পুরোনো অ্যাকশন হবে, অ্যাকশন not only action, মানে এটা অরিজিনাল স্টোরি বেসড।
হুম একটু অ্যাকশন হয়, মানে একটু গল্পটা একটু ভালো হয়।
তো নৃসিংহটা ভীষণ ভালো নাকি হয়েছে, স্পিরিচুয়াল প্লাস অ্যানিমেটেড, অ্যানিমেশনটাও নাকি দারুণ। বাট আমাদের এখানে ওটা থ্রি ডি না, তো সেই জন্য আমরা যাচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা ঢুকে যাব আশা করছি, কোনো অসুবিধা হবে না। আর আমি ঠিক করেছি যে আজকে যখন ডেট অ্যালট করা হয়েছে যে আজকে যাব, তো আজকেই যাব, কোনো কাল পরশু না। তো চলো এখন যাই, বৃষ্টি পুরো থেমে গেছে। এত লাকি আমরা দাঁড়ালাম, সিগন্যাল চলে গেল, খুলে গেল, আমরা চলেই এসেছি প্রায়। দেরি একটু হয়ে গেছে যদিও, কিন্তু কি আর করবো, সৌনকের জন্যই দেরিটা হলো। নাটক ধানাই পানাই ওইটাই মানে সলিউশন হলো, না যাবো যাবো না, যাবো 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 না, ধর খুব ডিফিকাল্ট শনিচন্দ্র লোকের সঙ্গে থাকা। যাচ্ছি আমরা, গাড়ি তো দেবো, আমার গাড়ির হেডলাইটের আবার আলো, হেডলাইটে আলো জ্বলছে না, জোড়া জোড়া যাবো। হ্যাঁ যেখানে হোক রাখ, আমরা চলে এসেছি, এখন আমরা গাড়িটা রাখবো। ও সবাই নৃসিংহরই লোক।
তো আমরা এখন চলে এসেছি, তাই তো?
আমরা ফাইনালি চলে এসেছি।
পৌনে সাতটা,
হ্যাঁ একদম সাড়ে ছটা।
পৌনে সাতটা।
হ্যাঁ এখন সবাই মানে জাতীয় সঙ্গীত ফঙ্গীত শেষ হয়েছে, ফটাফট ঢুকবো অ্যান্ড তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি এক্সপিরিয়েন্স হলো, কতটা ভালো লাগলো।
নে নে নে, টিকিটটা কাট,
এখনো কথা বলছে, পপকর্ন টপকর্নটা নিয়ে নেবো ওখান থেকে।
নে নে, সব নে।
আরে আমাদের নৃসিংহ দুটো। তো আমরা এখন এসেছি ইন্টারভেলে পপকর্ন নিতে, এখনো যেটা ওরা দিয়ে দিতে পারেনি, আর অলরেডি মুভি শুরু হয়ে গেছে, মানে আমরা ছিলাম ওরা বুঝতে পারে। তো মুভির এক্সপিরিয়েন্সটা কিরকম বল? মানে ফুললি স্পিরিচুয়াল, কোনো কথা হবে না, মানে সাইয়ারা বলো আর যাই বলো ওর হ্যাঁ নে না নে না নে। এই যে সৌনককে আমি ওয়েটার বানিয়ে দিয়েছি, দেখো নিয়ে যাচ্ছে। ভিউ পার্কের ওখানে। বেশি দিও না। তোমার নামটা বলে দাও। আমার নাম পাওলি দাস। আজকে আমরা নৃসিংহ দেখতে, নরসিংহ দেখতে এসেছিলাম, ওর সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। সেকেন্ড ইয়ার। ভালো লাগলো। সো মুভিটা দেখে সত্যি কথা বলছি ব্লগ ফ্লগ করতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে ঠাকুরকে সেবা করি আর ঈশ্বরের প্রতি একদম নিবেদিত হয়ে যাই, কারণ আমরা খুবই একটা তুচ্ছ জীবন কাটাচ্ছি না, আমার মানে এটাই রিয়েলাইজেশন হচ্ছে। আর ঈশ্বর ডাকলে না হলে তার ভক্ত হওয়া যায় না, সবাই তুচ্ছ।
এখানে এখানে সবাই তুচ্ছ,
তো ভীষণ ভালো, মানে সাইয়ারা ফাইয়ারা is a wastage of time. আমাদের কাছে তো এই মুভিটা মানে জাস্ট কি বলবো, বাচ্চাদেরও দেখানো হচ্ছে, অ্যামেজিং অ্যামেজিং কিনা জানি না, তবে মানে মানুষের পার্সপেক্টিভ জীবন চেঞ্জ হয়ে যাবে।
অ্যামেজিং।
আর খুব অহংকারী লোককে এখানে নিয়ে যাওয়া দরকার, যে নিজেকে বিরাট কিছু মনে করে। সো আমরা এখন
আর যারা বড় বড় সবাইকে জ্ঞান দিতে আসে, বাতেলা দিতে আসে,
জ্ঞান দিতে আসা, চলো ভালো লাগলো। এইখানে আমাদের স্কুটি আছে, তাড়াহুড়ো করে আসা সার্থক হয়েছে আমাদের, একদম তাড়াহুড়ো করে আসা। সৌনক বলেছিল যে সিনেমা শুরু হয়ে যাবে, দেখতে পাবো না, আমি বললাম না ঠিকই দেখতে পাওয়া যাবে। আর তবে থ্রি ডিটার চশমাটা কোনোটাই থ্রি ডির মতো ছিল না, তবে আমরা যেরকম সিট নিয়েছিলাম পুরো ওপর থেকে দেখতে, ও না ওটা কাছাকাছি বসলে কিন্তু মানে চোখে লাগতো।
ওটা আইনক্সে যেতে হবে।